আজ আমরা যে রংটি নিয়ে বিশেষভাবে আলোচনা করব সেটি হল হলুদ। রেল স্টেশনের বোর্ড থেকে শুরু করে স্কুল বাস সবকিছুতেই কেন হলুদ রং ব্যবহার করা হয়? এর পিছনে রহস্য কি? সব স্টেশনের বোর্ডে কেন হলুদ রং ব্যবহার করা হয়? বিভিন্ন সূত্রে জানা গিয়েছে এর অন্যতম কারণ হল হলুদ রঙের বোর্ডের উপর কালো কালিতে লেখা জায়গার নাম সহজেই ট্রেনের ড্রাইভার দূর থেকে বুঝতে পারেন। সামনে কোনো স্টেশনের উপস্থিতি দূর থেকেই তাই জানতে পারেন তারা। এটি অন্য কোনো রঙের দ্বারা সম্ভব নয়। এবং স্কুল বাসগুলিতেও কেন হলুদ রং করা হয়? এর পিছনেও আছে বিজ্ঞান। কারণ হলুদ রং বাচ্চাদের মস্তিষ্কে খুব ইতিবাচক প্রভাব বিস্তার করতে সক্ষম। হলুদ রং মানসিক শক্তি বৃদ্ধি করে। আর নিরাপত্তার দিক থেকে ভাবলে দেখা যায় আগের কারণটির মতোই হলুদ রং খুব দূর থেকে লক্ষ্য করা যায় এবং তা সহজেই চোখে পড়ে। স্কুল বাসে উপস্থিত বাচ্চাদের পথ দুর্ঘটনা থেকে এড়াতে এই রঙের ব্যবহার করা হয়। এমনকি কুয়াশা থাকলেও সহজেই এই রং ধরা দেয় চোখে। হলুদের পেরিফেরাল দৃষ্টি লাল রঙের চেয়ে দেড় গুণ বেশি। দুর্ঘটনার প্রবণতা কমাতে তাই স্কুল বাসে হলুদ রঙই বেশি করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।